বাবা, I love you.
বিচ্ছেদের এক বছর পূর্ণ হয়েছে অভিনেতা shariful razz এবং নায়িকা পরীমনির। বিচ্ছেদের বর্ষপূর্তিতে যা বললেন এই নায়িকা। গতকাল এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আজ এখন যখন আমি আমার দিকে দেখি, আমি দেখতে পাই একজন পরিপূর্ণ সুখী মানুষকে। এর পূর্বে এই অভিনেত্রী নানা অভিযোগ দিয়েছিল shariful razz পরকীয়া করে, shariful razz সঠিক সময় তার সন্তানের যত্ন নেয় না। এই অভিনেত্রী তিনি আরও লিখেছিলেন, এই জীবনে কষ্ট থাকুক, সেটা কেবল বড় হওয়ার কষ্ট। আমি সেই কষ্টটা আনন্দ নিয়েই করতে চাই, কিন্তু অন্য ছেড়ে যাওয়ার কষ্ট পেতে দেব না আর নিজেকে কোনো দিনও। এই তো কেমন হাসতে খেলতে ওদের নিয়ে জীবন উদযাপন করছি। অর্থাৎ পরীমনির একমাত্র সন্তান রাজ এবং দত্তক নেওয়া আরেক কন্যা সন্তান, দুজনকে নিয়ে পরীমনির সংসার এখন অনেকটাই সুখে কাটছে, এমনটাই তিনি বুঝিয়েছেন। আজ থেকে এক বছর আগে আমার জীবনের সেই ভুল মানুষকে ছেড়ে দিয়েছিলাম। এক বুক হাহাকার, হতাশা আর বুকের মধ্যে জাপটে ধরেছিল আমার ছোট্ট বাচ্চা ছেলেটা। কিন্তু দেখো, আজ আমরা একটু একটু করে নিজেদের মতন করে ভালো থাকতে শিখে গেছি। shariful razz পরীমনিকে ছাড়াও সুখে আছেন এবং রাজকে ছাড়াও পাবলিক প্লেসে পরিমনি বোঝাচ্ছেন তিনি সুখে আছেন, কিন্তু অ্যাকচুয়ালি কি অন্তরে অন্তঃস্থল থেকে তাদের মনের অনুভূতি কেউ কি জানেন? পরিমনি আরও লিখেছেন, আজ আর সেই ভুল মানুষের কোনো অস্তিত্ব নেই আমাদের কারোর জীবনে, না সেটা আমার বা আমার ছেলের। শুক্রিয়া, আমরা ভালো আছি। হ্যাপি ডিভোর্স অ্যানিভার্সারি পরি। বিবাহ বিচ্ছেদের এক বছর পূর্ণ হওয়ার পর পরিমনি স্ট্যাটাসে অনেক ভক্তরাই মন্তব্য করেছেন। একজন লিখেছেন, ভুল মানুষ থেকে দূরে থাকা অনেক ভালো। আরেকজন লিখেছেন, মাশাল্লাহ, মা মেয়ে ও ছেলেকে খুবই সুন্দর লাগছে। এভাবেই আমাদের জীবন থেকে দূর হোক দুঃখগুলি, এভাবেই ময়লা আবর্জনাগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে নিজেকে ভালো রাখতে হবে। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো না। হয়তো shariful razz এবং পরিমনি আসিফ আকবরের সেই গানটাই উপলব্ধি করছেন। বাস্তবিক জীবনে আসলে কি তারা সুখী আছেন? আরেকজন লিখেছেন, মাশাল্লাহ, একজন আদর্শ মা, যত দেখি ততই ভালো লাগে। অপর একজন লিখেছেন, পরীকে হাসি খুশি দেখতেই ভালো লাগে, মুখে সারা জীবন হাসি লেগে থাকুক, বাবুদের সঙ্গী নিয়ে সুখে থেকো। সম্প্রতি এক কন্যা সন্তান দত্তক নিয়েছেন পরিমনি। বর্তমানে ছেলে মেয়ে সহ সন্তানকে নিয়ে বেশ সুখে আছেন।
shariful razz ও তিনি বলেছেন, আইনি প্রক্রিয়া আমি আমার সন্তানদেরকে তেমন কেয়ার করতে পারছি না। সম্প্রতি shariful razz তিনি ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন সিনেমায়। অপরদিকে Porimoni তিনি সন্তানদেরকে নিয়ে এবং নিজের কেরিয়ার নিয়েও ব্যস্ত সময় পার করছেন। সম্প্রতি আমরা দেখেছি কলকাতায় গিয়ে Porimoni শুটিং সম্পন্ন করে এসেছেন। আবারও ভিসা জটিলতায় তিনি কলকাতা যেতে পারছেন না, তবে খুব শীঘ্রই কলকাতায় গিয়ে পুরো সিনেমার শুটিং সম্পন্ন করবেন।